আসসালামু আলাইকুম। অনলাইন বিজনেস কোর্সের এই পর্বে আমরা আলোচনা করব অনলাইনে বিজনেস শুরু করতে হলে আপনার কি কি অ্যাকাউন্ট থাকা লাগবে এবং কত টাকা ইনভেস্ট করতে হবে। আপনারা ইতিমধ্যেই দেখতে পেলেন যে অনলাইনে আমরা সফলভাবে একটা বিজনেস শুরু করেছি, সুন্দরভাবে পরিচালনা করেছি এবং প্রোডাক্ট সোর্সিং করে বিক্রি করে লাভ জেনারেট করেছি। তো আপনারা যদি অনলাইনে এইভাবে একটা বিজনেস পরিচালনা করতে চান এবং এর চেয়ে আরও ভালো মানের, আপনারা যখন সামনে যে কোর্সটা আসতেছে সেই প্রিমিয়াম কোর্সটা যখন আপনারা করবেন তখন আপনারা কি পরিকল্পনা মাফিকভাবে বিজনেস শুরু করতে পারবেন এবং বেস্ট সেলিং যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটা দিয়ে আপনি শুরু করতে পারবেন। তো অনলাইনে বিজনেস শুরু করতে হলে সবার আগে আপনার একটা প্রোডাক্ট লাগবে, ঠিক আছে? আপনারা অনেকে হাতের কাজ জানেন, অনেকে বাসায় প্রোডাক্ট তৈরি করতে পারেন। তো আপনারা নিজের প্রোডাক্ট থাকলে তো আর প্রোডাক্টের কোনো চিন্তাই নেই। আর যদি কোনো কোনো ধরনের প্রোডাক্ট না থাকে তাহলে প্রোডাক্ট রিসার্চ করে আপনার জন্য যেটা বেস্ট প্রোডাক্ট সেটা আপনি নিয়ে বিজনেস শুরু করবেন। সেখানে আমরা আপনাকে হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট দেব, ঠিক আছে? যেই প্রোডাক্টটা সবচেয়ে বেশি বিক্রি হয় সেটা আপনার আমরা আপনাকে খুঁজে দেব। এক নম্বরে লাগবে প্রোডাক্ট, দুই নম্বরে লাগবে আপনার একটা বিজনেস পেজ, অনলাইনে মানে ফেসবুকে একটা বিজনেস পেজ লাগবে। আমরা আপনাকে একটা মাছ দেব না, আমরা মাছ ধরার কৌশল আপনাকে শেখাবো। একটা মাছ আপনাকে একদিন দিলে আপনি দুই দিনে খেয়ে শেষ করবেন, আর আপনাকে যদি একটা মাছ ধরার কৌশল শিখাই দেই তাহলে সারা জীবন আপনি পুকুরে নদীতে সারা জীবন মাছ ধরে খেতে পারবেন। এই জন্যে অনলাইনে online business page set up optimize এবং ফুল সেট আপ আমরা আপনাকে শিখিয়ে দেব, হ্যাঁ, যাতে আপনারা একাধিক পেজ, আপনার জীবনে যতগুলো পেজ আপনার প্রয়োজন আপনি যেন তৈরি করতে পারেন। তো একটা পেজ এনাফ, ঠিক আছে? তো একটা পেজ কীভাবে বিজনেস পেজ কীভাবে হান্ড্রেড পারসেন্ট অপটিমাইজ করতে হবে, কীভাবে সেট আপ করতে হবে, কীভাবে ব্র্যান্ডিং করতে হবে, সব কিছু আমরা আপনাকে শেখাই দেবো। আচ্ছা, বিজনেস পেজ যখন খুলবেন তখন আপনাকে প্রোফাইল পিকচার লাগবে, লোগো লাগবে, আদার্স পিকচার লাগবে ব্র্যান্ডিং করার জন্য। তো এই জন্য প্রিমিয়াম একটা video editor, premium photo editor লাগবে, যে প্রিমিয়াম ফটো এডিটর আমরা আপনাকে ব্যবস্থা করে দেব। প্রিমিয়াম ফটো এডিটর আমরা এটাকে আপনাকে ফ্রিতে দিয়ে দেবো। যদি এটা টাকা দিয়ে কিনতে হয়, আমাদের কোর্সের বাইরে যদি এরকম একটা আপনি নিতে চান তাহলে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে, যেটা আমাদের কাছ থেকে আমরা আপনাকে ফ্রি দেবো। এবং একটা video editor, premium video editor, যেমন তেমন ভিডিও এডিটর হলো ভিডিও যদি ভালো না হয় তাহলে কি মানুষ আকৃষ্ট হবে না, আর মানুষ আকৃষ্ট না হলে মানুষের পকেটের টাকা সহজে বের হবে না, ঠিক আছে? এই জন্য একটা ভিডিও এডিটর লাগবে, ভিডিও এডিটিং সফটওয়্যার বা ভিডিও এডিটিং ওয়েবসাইট, যাই হোক আমরা আপনাকে ব্যবস্থা করে দেব। তো এক নম্বরে প্রোডাক্ট, দুই নম্বরে ফেসবুক পেজ, তিন নম্বরে ফটো এডিটিং, চার নম্বরে ভিডিও এডিটিং। পাঁচ নম্বরে হলো আপনাকে মার্কেটিং করতে হবে। ফেসবুক অ্যাডসেন্স ব্যবহার করে আপনি মার্কেটিং করবেন। তো ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট আমরা আপনাকে ব্যবস্থা করে দেব এবং Facebook A to Z ad অ্যাকাউন্টের আমরা আপনাকে শেখাই দেব। ক্যাম্পেইন কি, অ্যাড সেট কি, অ্যাড ওয়ান কি, হ্যাঁ, এই সব কিছু আমরাকে আপনাকে শেখাই দেব। কিভাবে আপনি আপনার যে টার্গেটেড কাস্টমার আছে কিভাবে টার্গেট করবেন, এই সকল বিষয় আমরা আপনাকে শেখাই দেব।
তো এরপরে আপনি যে ফেসবুকে বিজনেস একটা পেজ পরিচালনা করবেন, অ্যাড ক্যাম্পেইন চালাবেন, তো এখানে তো আপনার একটা মাস্টার কার্ড লাগবে, ঠিক আছে? আপনার যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনার যদি ভিসা থাকে, পাসপোর্ট থাকে, তাহলে আপনি কি যে কোনো একটা মাস্টার কার্ড আপনি অনায়াসে ইসলামী ব্যাংক থেকে বানিয়ে নিতে পারবেন। আর যদি আপনার এরকম ভিসা না থাকে, পাসপোর্ট না থাকে, বিশেষ করে পাসপোর্ট পাসপোর্ট যদি আপনার না থাকে, তাহলে একটা ডুয়েল কারেন্সি বা মাস্টার কার্ড পাওয়া খুবই কঠিন, ঠিক আছে? এবং সাধারণভাবে ফেসবুকে যেগুলো নেয়, যেগুলো বিক্রি হয়, এগুলো বেশিরভাগই স্প্যাম হয়, ঠিক আছে? টাকা নেওয়ার পরে তারা কি দুই নম্বরই করে। তো এই জন্যে আপনার অথেন্টিক আকারে আপনার যদি শুধুমাত্র একটা এনআইডি থাকে, হ্যাঁ, তাহলে আমরা আপনাকে একটা মাস্টার কার্ডের ব্যবস্থা করে দেবো। আপনার যদি এনআইডি নাও থাকে, আপনার বাবা মা যার হোক, আপনি অনায়াসে একটা মাস্টার কার্ড পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমরা আপনাকে একটা মাস্টার কার্ডেরও ব্যবস্থা করে দেবো। এরপরে লাস্ট অ্যান্ড ফাইনালি আপনার প্রোডাক্টটা আপনার কাস্টমারের কাছে পাঠাইতে হবে, তার জন্য আপনাকে মার্চেন্ট অ্যাকাউন্ট লাগবে কোরিয়ার সার্ভিসের। আমরা স্টেড ফাস্ট, পাঠাও, এরপরে ই কোরিয়ার এবং বাংলাদেশে যে বিখ্যাত যে ই কোরিয়ার সার্ভিসগুলো আছে সেগুলো মার্চেন্ট অ্যাকাউন্টের আপনাকে ব্যবস্থা করে দেবো। তাহলে এক নম্বরে প্রোডাক্ট, দুই নম্বরে ফেসবুক বিজনেস পেজ, তিন নম্বরে ফটো এডিটিং, চার নম্বরে ভিডিও এডিটিং, পাঁচ নম্বরে হলো ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট, ছয় নম্বরে হলো মাস্টার কার্ড, সাত নম্বরে হলো আপনার কি অনলাইনে ই কোরিয়ার সার্ভিস মার্চেন্ট অ্যাকাউন্ট। এই মোটামুটি সাতটা বিষয় আপনার কাছে থাকলে আপনি অনায়াসে একটা বিজনেস পরিচালনা করতে পারবেন।